ষোলোই এপ্রিল আমবাসা মহকুমার অন্তর্গত রায়পাশা ভিলেজ এলাকার অন্তর্গত নাইলাহাবাড়ি এলাকায় এক মর্মান্তিক ঘটনা ঘটে। রেগার কাজ করতে গিয়ে গাছ পড়ে মৃত্যু হয় জুহি মলসম ও রবার্ট মলসম নামে দুই শ্রমিকের। আজ আমবাসা মহকুমা প্রশাসনের তরফ থেকে উভয় পরিবারের হাতে তুলে দেওয়া হয় পঁচিশ হাজার টাকা করে মোট পঞ্চাশ হাজার টাকার স্যাংশন লেটার। আমবাসা পুর পরিষদের vice chairperson Gopal Sutradhar sanction letter তুলে দেন। সাথে ছিলেন আমবাসা মহকুমা প্রশাসনের আধিকারিক ও কর্মীরা। এক সাক্ষাৎকারে গোপাল সূত্রধর বলেন, মহকুমা শাসকের কার্যালয়ের তরফ থেকে এস ডি আর এফ ফান্ড থেকে এই অর্থরাশি প্রদান করা হয়েছে এবং এই টাকা আজকের মধ্যেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। পর্যায়ক্রমিকভাবে আরও তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে তাদের পরিবার আর্থিকভাবে সাহায্য পাবে।
Jotono khulumkha. আপনারা জানেন আমরা গত ষোলো তারিখে আমাদের এই রায়পাশা বিসিতে একটা আকস্মিক ঘটনা ঘটেছে। রেগার কাজ করতে গিয়ে আমাদের এই বাড়িরই একজন জুহি মলসম এবং ওই পাড়াতে একজন আমার রবার্ট মলসম করে একটা যুবক ছেলে এবং যুবতী মহিলা, ওনার একটা বাচ্চাও আছে, হঠাৎ গাছের নিচে পড়ে ওনার আকস্মিক মৃত্যু হয়। তো আমরা তো পরিবারকে পরিবারের সদস্য কেন পাবো না, কিন্তু সরকারের তরফ থেকে ওনাদেরকে আর্থিক সাহায্যের জন্য আমরা এখনও বাড়িতে এসেছি। এস ডি আর এফ থেকে তৎক্ষণাৎ আর্থিক সাহায্যের জন্য দুই পরিবারকে পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকার স্যাংশন লেটার আমি দিয়েছি। এখন ওনাদের এনএসডিএম এর স্টাফ আছেন, আমাদের নাজির সাহেব আছেন এবং আমাদের অফিসের স্টাফ আছেন, অ্যাকাউন্টস অফিসার আছেন এখানে। এবং এটা বলতে চাই যে ওনাদের পরিবারের আর্থিক সাহায্যের জন্য আমরা এস ডি আর এফ থেকে আরও প্রতি পরিবারকে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকার আমরা ব্যবস্থা করেছি। সে সরকারের একটা স্কিম আছে, সেই স্কিম থেকে ওনারা পাবেন। এবং রেগা রেগার কাজ করতে গিয়া এই যেটা একটা স্কিম আছে, এটা বিডিও, আমি আপনার মাধ্যমে মাননীয় বিডিও মহোদয়াকে বলতে চাই, এখানে ওয়ার্কম্যান কম্পেনসেশন অ্যাক্ট একটা আছে, যেখান থেকে রেগার কর্মী হঠাৎ আকস্মিক কোনো মৃত্যু হলে বা রেগা কাজ করতে গিয়ে ওনাদের একটা প্রভিশন আছে, এই আর্থিক সাহায্যটা করবেন সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও। আমি আমাদের কার্যকর্তা যারা আছেন।